চ্যানেল hello Tabakpur, এটি একটি শক্তিশালী অনুসন্ধানী দল, নিরন্তর ছুটে বেড়ায় ঘটনার পেছনে লুকিয়ে থাকা সত্যকে নিশ্চিত করতে, ন্যায়ের পক্ষে অবহেলিত মানুষের কথা বলে। hello Tabakpur এর মূল উদ্দেশ্য সবসময় সত্যকে তুলে ধরা এবং সকল ষড়যন্ত্রের জাল ছিন্ন করে সত্যকে সবার সামনে প্রকাশ করা। hello Tabakpur সবসময় ন্যায়, সততা, সত্যি সবার সামনে তুলে ধরে। hello Tabakpur সারা বিশ্বের খবরাখবর আপনার কাছে পৌঁছে দিবে মুহূর্তের মধ্যে। সত্যি ঘটনা তুলে ধরতে আমাদের সাথে যোগাযোগ করুন, আমরা আপনার সত্যি ঘটনাকে তুলে ধরব সবার সামনে। hello Tabakpur আপনার বিশ্বস্ত টিভি চ্যানেল। hello Tabakpur যে সকল নিউজ তুলে ধরবে আপনার সামনে, রাজনৈতিক, জাতীয়, আন্তর্জাতিক, অর্থনীতি, খেলাধুলা, সারা দেশ, রাজনীতি, বিনোদন, রাজধানী, বিজ্ঞান ও প্রযুক্তি, ধর্ম, শিক্ষা, সোশ্যাল মিডিয়া, প্রবাস, কৃষি, সাহিত্য, স্বাস্থ্য, আইন আদালতের খবর, খেলার খবর, সাংস্কৃতিক খবর, দেশ ও জনপদের খবর, কৃষি খবর, সত্যি ঘটনা, সকল প্রকার রাজনৈতিক, অরাজনৈতিক খবর। চ্যানেল hello Tabakpur আজ এবং আগামীর কর্ণধার, কথা বলে দেশ ও জাতির।